হালিমাতুস সাদিয়া ঘরের মধ্যে প্রবেশ করলেন, গিয়ে দেখেন আমেনার ঘরে যে শিশু মুহাম্মদ শুয়ে আছে, হালিমাতুস সাদিয়ার দিকে তাকায় একটা মুস্কি হাসি দিয়েছে। হালিমাতুস সাদিয়া বলল, রাসূলুল্লাহর মুস্কি হাসির কারণে আমি রসুলকে যতদিন দুধ পান করিয়েছি ওই দুধ পানের দাবিটা আমি আগেই ছেড়ে দিয়েছি। দুধ পান করিয়েছি, এই দুধ পানের দাবিটা আমি শিশু মুহাম্মদের হাসির কারণে আমি আগেই ছেড়ে দিয়েছি। আমি দেখলাম শিশু মুহাম্মদ যখন হাসি দিল, মনে হয় যেন দুই ঠোঁটের মাঝ থেকে একটা নূর আল্লাহ আকাশের দিকে চলে গেছে। হালিমাতুস সাদিয়া বলল, আমি যখন শিশু মুহাম্মদকে কোলের মধ্যে নিলাম, কোলের মধ্যে নেওয়ার পরে আমার শরীরটা কেমন জানি একটু ঝাঁকুনি মারল। আমার স্তনের মধ্যে দুধ ছিল না, আমার স্তনের মধ্যে দুধ চলে আসলো, শরীরের মধ্যে শক্তি চলে আসলো। দীর্ঘদিন না খাওয়া সফররত অবস্থায় আমার মাঝে যে একটা ক্লান্তি ছিল, আমার তেমন কোনো ক্লান্তি লাগে না। আমি শিশু মুহাম্মদকে কোলে নিলাম। কোলে নেওয়ার পরে আমি যখন আমি যখন গোরের গোড়ার পিছনে পিঠে উঠলাম, ঘোড়ার পিঠে উঠার পরে আরবের মধ্যে প্রচণ্ড রৌদ্র, আমি দেখলাম সমস্ত আশেপাশের মধ্যে প্রচণ্ড গরম, কিন্তু আমার ঘোড়ার গায়ের মধ্যে মেঘের একটা ছায়া যেন আমার ঘোড়ার মধ্যে দিয়ে আছে, মেঘের একটা খণ্ড আমাকে ছায়া দিয়ে আছে। আমি বুঝতে আর বাকি নাই যে এটা কোনো সাধারণ শিশু নয়, এটা হচ্ছে অসাধারণ শিশু। আমি শিশু মুহাম্মদকে নিয়ে আমি যখন সাদিয়া গোত্রের দিকে গেলাম, আমার শরীরের মধ্যে কোনো রোদের তাপই লাগলো না। সুবহানাল্লাহ। শিশু মুহাম্মদকে নিয়ে আমি রওনা শুরু করলাম। যারা আমার আগে উট ঘোড়া চালানো শুরু করলো, আমি তাদের অনেক পরে রওনা শুরু করলাম। আমি যখন ঘোড়ার পিঠে উঠলাম, যেই ঘোড়া আমাকে ওখান থেকে আনতে মক্কায় তার অবস্থা কাহিল হয়ে গিয়েছে, ওই ঘোড়া এখন দেখলাম দ্রুতগামী দৌড়াইতে লাগলো। দৌড়াইতে দৌড়াইতে আমার আগে যারা রওনা শুরু করেছে, আমি দেখলাম আমার ঘোড়াটি সবার আগে সাদিয়া গোত্রের মধ্যে প্রবেশ করেছে। লোকেরা বলতে লাগলো, হালিমারে, এটা তো তোমার সেই ঘোড়া, এই ঘোড়া দিয়ে তুমি আমাদের সাথে রওনা শুরু করলাম, কিন্তু তোমার ঘোড়াটা জরাজীর্ণ শীর্ণ থাকা অবস্থায় তোমার ঘোড়াটি আমাদেরকে আগে দিয়ে দিয়েছে, তোমার ঘোড়া পিছে হয়ে গিয়েছে, তুমি সেকেন্ড হয়েছো, আমরা ফার্স্ট হয়ে গিয়েছি। এখন তুমি সবার শেষে রওনা দিয়ে কিভাবে তুমি সবার আগে এই সাদিয়া গোত্রের মধ্যে প্রবেশ করেছ? হালিয়া হালিমা বলল, জানি না, কারণ আমি শিশু মুহাম্মদকে যখন কোলে নিলাম, এরপরে আমি যখন ঘোড়ার মধ্যে চললাম, কেমন জানি আমার ঘোড়াটা সবার আগে আগে রওনা শুরু হয়ে গেল।
হালিমা বলল, আমার অনেকগুলো ভেড়া বকরি ছিল, এই ভেড়া বকরি আমি না থাকার কারণে ভালো মতন খাবার খাবার খেতে পারে না, এই জন্য ভেড়া বকরির মধ্যে তেমন কোনো দুধ ছিল না। আমি যখন সাদিয়া গোত্রের মধ্যে প্রবেশ করলাম, আমি দেখলাম আমার মরা খেজুর গাছ থেকে খেজুরের থোকায় থোকায় বের হচ্ছে। আমার ভেড়া বকরির উলানের মধ্যে দুধ আসা শুরু করলো, আমার পরিবারের মধ্যে বরকত আসা শুরু করলো। আমি যেটাই ধরি ওটাই বরকত হয়ে যায়। শিশু মুহাম্মদ আমি আমার কোলে ছিল, এক পাশের দুধ খাইতো, আরেক পাশের দুধ খাইতো না। বড় হওয়ার পরে আমি যখন জিজ্ঞাসা করলাম, মুহাম্মদ তুমি সব সময় এক পাশের দুধ খাইতাম, আরেক স্তনে দুধ কেন তুমি মুখ লাগাইতা না? বলে, আম্মা জান, আমি জানতাম আমার একটি দুধ ভাই ছিল, আমি যদি দুইটা দুধ পান করি তাহলে আমার ভাই কি খাবে, এই জন্য আমি এক স্তনে দুধ খাইতাম, দুই স্তনে দুধের মধ্যে মুখ লাগাইতাম না। শিশু অবস্থায় হালিমাতুস সাদিয়া বলল, শিশু অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে ইনসাফ কায়েম করেছেন। দুনিয়ার মধ্যে শিশু মুহাম্মদ ইনসাফ কায়েম করেছেন। শিশু অবস্থায় এক স্তনে দুধ খাইতো, কোনোদিন দ্বিতীয় স্তনের মধ্যে দুধের মুখে লাগাইতো না।